আসসালামু আলাইকুম। গুণের নামতা আজকে আমরা শিখব। গুণের নামতা একের নামতা প্রথমে 1 একে 1, 2 একে 2, 3 একে 3, 4 একে 4, 5 একে 5, 6 একে 6, 7 একে 7, 8 একে 8, 9 একে 9, 10 একে 10। দুইয়ের নামতা 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 9 দুগুণে 18, 10 দুগুণে 20। তিনের নামতা 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 3 চারা 12, 3 পাঁচা 15, 3 6 18, 3 সাতা 21, 3 আটা 24, 3 নং 27, 3 দশে 30। চারের নামতা 4 একে 4, 4 দুগুণে 8, 3 চারা 12, 4 চারা 16, 4 পাঁচা 20, 4 6 24, 4 সাতা 28, 4 আটা 32, 4 নং 36, 4 দশে 40। পাঁচের নামতা 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25, 5 6 5 6 30, 5 সাতা 35, 5 আটা 40, 5 নং 45, 5 দশে 50। ছয়ের নামতা 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 সাতা 42, 6 আটা 48, 6 নং 54, 6 দশে 60। সাতের নামতা 7 একে 7, 7 দুগুণে 14, 3 সাতা 21, 4 সাতা 28, 5 সাতা 35, 6 সাতা 42, 7 সাতা 49, 7 আটা 56, 7 নং 63, 7 দশে 70। আটের নামতা 8 একে 8, 8 দুগুণে 16, 3 আটা 24, 4 আটা 32, 5 আটা 40, 6 আটা 48, 7 আটা 56, 8 আটা 64, 8 নং 72, 8 দশে 80।
নয়ের নামতা, 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72, 9 নং 81, 9 দশে 90। 10-এর নামতা, 10 একে 10, 10 দুগুণে 20, 3 দশে 30, 4 দশে 40, 5 দশে 50, 6 দশে 60, 7 দশে 70, 8 দশে 80, 9 দশে 90, 10 দশে 100।